বাচ্চা ছেলে, আর ওই বাচ্চা ছেলেকে কামবান হানতে হবে, এ কি করে সম্ভব মা?
আজ তুই যদি কাম ভান না হানিস তবে সে তো বিয়ের কথা ওর মা বাবাকে বলতে পারবে না, আর আমারও কাজ সিদ্ধি হবে না।
ও মা গো, তোমার পুজো প্রচার করার জন্য তুমি নিয়ে এসেছো তাতে স্বচ্ছলের জন্য, তাই যেইভাবে হোক না কেন লক্ষিন্দরকে বিয়ে বলে পাগল না করলে ওর বিয়েও হবে না, আর তোমার কোনো কাজও সফল হবে না।
হ্যাঁ মা, কাজও হবে না মা, তাই তুই ছুটে যা মা, তার দেহে কাম জাগিয়ে দে।
যাবো মা যাবো, মাতৃ আজ্ঞা পালন করাই তো সন্তানের কর্তব্য।
হ্যাঁ মা,
তুমি আমাকে প্রথম আদেশ করেছো মা, যদি পালন না করি অপরাধী হব তোমার নিকটে। তাই তুমি প্রাণ ভরে আমাকে আশীর্বাদ করো। ওই লক্ষিন্দর গুরু গৃহে থেকে যাচ্ছে ঘরে ফিরে, যেইভাবে হোক না কেন ছলে বলে কৌশলে ওই লক্ষিন্দরকে কামবার হেরে আমি বিয়ে বলে পাগল করে দেব।
বেশ মা, ছুটে যা মা, আশীর্বাদ করি মনোবাসনা পূর্ণ হোক।
বেশ মা, প্রণাম হই তবু চরণে। না মা বলল ও নাকি গিয়েছে গুরু গৃহে, গুরু গৃহে থেকে আসতে গেলেই তো আমাকে মায়ের কাজ সফল করতে হবে, নইলে মায়ের আশা পূর্ণ হবে না। মা আমাকে বলেছে, ওরে ওরে কাম শোনা, বারো মাসে তেরো পূজা সর্বদেবে পাই, শিবের নন্দিনী হয়ে আমি ছাড়ে খাড়ে যাই। ওই মূর্খ চাঁদ এখন আমাকে মা বলে ডাকে না, আমার চরণে পুষ্পাঞ্জলি দেয় না। তাই আমার পুষ্পাঞ্জলি যেন তুই এইটুকু যদি করিস তাহলে সারা জীবন তোর কাছে আমি ঋণী হয়ে থাকবো। না মামা, ও কথা কেন বলছো? ঋণী নয় মা, ঋণী নয়, সন্তানের তো এই কর্তব্য। তাই মায়ের আদেশে এই মুহূর্তে আমি চললাম লক্ষিন্দরের সম্মুখে।
আমি গুরুগৃহে থেকে বিদায় নিয়েছি, মাকে জানিয়েছি আমি চারটার সময় মা তোমার চরণ বন্দনা করবো। তাই তো আর বিলম্ব না করে অতি শীঘ্র মায়ের কাছে ছুটে যাব। মায়ের কাছে ছুটে গিয়ে মাতৃচরণে প্রণাম জানিয়ে তারপরে আমার বন্ধুদের সাথে দেখা করব। যাই, আমি ফিরে যাই।
ওই তো দেখে নিয়েছি লক্ষিন্দর আসছে, এবার আমি তার সম্মুখে যাব। যেইভাবে হোক না কেন ছলে বলে কৌশলে ওকে বিয়ে বলে আমাকে পাগল করতেই হবে। ওই তো আসছে লক্ষিন্দর।
এই যে তুমি তো ভারী অসভ্য ছেলে, তোমার কপালে চোখ আছে না আলুর ফাঁক আছে?
আমি? আরে আমি অসভ্য না তুমি অসভ্য?
এই আমি অসভ্য নই।
হ্যাঁ তবে
শোনো, আজকালকার পুরুষেরা ইচ্ছা করে মেয়েদেরকে ধাক্কা মেরে যায়।
বাবা বাবা বাবা, আরে বলে যে পুরুষদেরকে মেয়েরাই ধাক্কা মেরে চলে।
এই চুপ করো।
এখন মেয়েদের পরিস্থিতি দেখেছো? মেয়েদের জন্য ছেলেরা খারাপ হচ্ছে।
শোনো, আমি নিজের সাইড নিয়ে যাচ্ছিলাম, তুমি জেনে শুনে আমাকে ধাক্কা মেরেছো।
হ্যাঁ আমি আমার নিজের সাইডে যাচ্ছি, তুমি জেনে শুনে আমার সাথে ধাক্কা মেরেছ।
কোথায় গিয়েছিলে বলো তো?
আমি গেছিলাম পাঠশালায়।
তাই নাকি পাঠশালায় গিয়েছিলে?
হ্যাঁ
তাহলে বুঝি তোমার গুরুদেব এই শিক্ষা দিয়েছে যে মেয়ে ছেলেকে দেখে দূরে না সরে যাবি।
নিস্তব্ধ হয়ে যাও নারী। আমি অন্যায় করেছি আমাকে বলবি, আমার গুরুদেবের কখনো কথা বলবি না। আমার শিক্ষাই, আমার শিক্ষক শিক্ষা দিয়েছে পথে নারীকে মাতৃস্নেহ দিয়ে চলবি, সদা সর্বদাই সবাইকে ভালোভাবে ভেবে চলতে হবে।
তাই নাকি বাবা?
আমার তো জানি তুমি উপর দিকে মুখ করে মনে হয় হাঁটছিলে।
আহা, তুমি নিজের দোষটা নিচ্ছ না, আমার দোষ দিচ্ছ।
হ্যাঁ আরে যাও যাও, তোমার মতো শত শত নারী আমার পদে সেবা করে।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ
তোমার বিয়ে হয়েছে?
বিয়ে, বিয়ে কি জিনিস?
হ্যাঁ। ও বাবা, এত বড় ধাড়ি ছেলে, বিয়ে কি জিনিস বোঝে না?
বিয়ে নদীর জল না গাছের ফল?
হ্যাঁ হ্যাঁ, গাছের ফল পারলাম কামড়ে কামড়ে খেলাম, বিয়ে হচ্ছে নদীর জল হাতে নিলাম ঢক ঢক করে খেলাম।
আরে
এত বড় ছেলে বিয়ে বোঝে না।
এই মেয়েটা যতবারই চোখ মুখ দেখিয়ে কথা বলছি, মেয়েটার সাথে কথা বল। শোনো, হ্যাঁ বলো।
আচ্ছা আচ্ছা, তুমি কোনোদিন কোনো মেয়েদেরকে ভালোবেসেছো?
আমি?
হুম,
হ্যাঁ আমি সবাইকে ভালোবাসি, মাকে, দিদিকে, বৌদিকে, পিসিকে, বোনকে, সকলকে ভালোবাসি।
কাকে আর কাকে? মাকে। ওই ভালোবাসা নয়, আমার মতো কোনো মেয়েকে জীবনে ভালোবেসেছো?
তবে তোমার মতন মেয়েকে
হ্যাঁ।
না, তোমার মতন মেয়েকে ভালোবাসিনি আমি।
যাও যাও যাও, তুমি কিছুই বোঝো না, একেবারে কচি খোকা, নাক টিপলে দুধ বেরোবে।
আরে যাও যাও, তুমি চলে যাও। আহা, তবে কি আমার বয়স মাত্র এখন এগারো বছর, এগারো বছর হয়নি।
ভাজা মাছটা উল্টে খেতেই জানে না।
ঠিক আছে যাও।
কোথায় চলে যাও ও কুমার,
আমাকে বলছো?
হৃদয়ে করিয়া চুরি,
সত্যি তোমার হৃদয় চুরি করেছি আমি?
একটু দাঁড়াও দুটো কথা কও, একটু দাঁড়াও দুটো কথা কও, করে নিও জীবনের সাথী। এই, এসো বলছি,
আরে তোমাকে ধরবো?
এসো।
বেশ বেশ, আরে তোমাকে ধরবো কেন? তুমি যে আমাকে ধরতে আসছো এইভাবে, আমি তোমাকে ধরবো না।
ও বাবা, মনে হচ্ছে মেয়ে ছেলেকে কোনোদিন ছয়ই না।
ও বাবা, আমি তো তোমাকে একটু আগেই বললাম যে আমি সকলকে ভালোবাসি, মা বাবা ভাই বোন সকলকে ভালোবাসি।
এই তোমার নামটা তো বলবে না।
আমার নাম লক্ষিন্দর।
বাবা লক্ষিন্দর, আমার নাম জিজ্ঞেস করলে না?
হ্যাঁ, চাঁদের একমাত্র পুত্র আমি।
আর আমার নাম জিজ্ঞেস করবে না?
আর তোমার নাম কি?
আমার নাম তো সবসময় হাসি খুশি থাকি তো, তাই আমার নাম খুশি।
হ্যাঁ হ্যাঁ, সবসময় খুশি।
হ্যাঁ সত্যি, তুমি যেমন দেখতে, নাক দুটো মানে চোখ দুটো টানা টানা, গাল দুটো আপেল, ঠোঁট দুটো চকলেট।
বেশ বেশ বেশ। হুম, আপেল কোথায় আপেল আছে আমার?
জীবন যৌবন সপেছি তোমারে, ভুলো না ভুলো না গো, আমি যে তোমার।
হ্যাঁ হ্যাঁ,
এসো এসো,
একদম ধরবে না আমাকে।
জীবন যৌবন সপেছি তোমার, ভুলো না ভুলো না গো, আমি যে তোমার।
আমাকে
একটু দাঁড়াও, দুটো কথা কও, একটু দাঁড়াও, দুটো কথা কও, করে নিও জীবনের সাথী।
না যেতে দাও, আমাকে, আমায় যেতে দাও।
কোথায় চলে যাও ও গো কুমার, হৃদয়ে করিয়া চুরি। এই কুমার এসো এসো। নিষ্ঠুরি হইয়া যাও পালাইয়া, চলে দিয়ে আমার প্রেমের বাতি।
ও তোমাকে তোমার প্রেমের বাতি জ্বেলেছি, একদম স্পর্শ করবে
নিষ্ঠুর নিষ্ঠুরি হইয়া যাও পালাইয়া, চলে দিয়ে আমার প্রেমের বাতি।
তারপর
এই এসো না,
কোথায় যাব? মোটেই ছবে না
একটু দাঁড়াও, দুটো কথা কও, একটু দাঁড়াও, দুটো কথা কও, করে নিও জীবনের সাথী।
তোমার সঙ্গে। আরে অবশ্যই কখনো নয়।
কোথায় চলে যাও ও কুমার,
বাড়ি
করিয়া চুরি। এই এসো বাপি।
তোমার হৃদয় চুরি করেছে,
কুমার শোনো, প্রথম দেখাতেই এই মন প্রাণ সব তোমাকে দিয়ে দিয়েছি, নিজেকে আমি নেই।
শোনো, হ্যাঁ আচ্ছা
দেখে কি মনে হচ্ছে জানো?
আচ্ছা, বিয়ে কি জিনিস আগে বলো।
ও বাবা, বিয়ে বোঝো না?
না, তুমি যদি বিয়ে বুঝিয়ে দিতে পারো, তুমি যদি আজকে বিয়ে বুঝিয়ে দিতে পারো বিয়ে কি জিনিস, তোমাকে আমি গুরু বলে মানবো।
শোনো, সত্যি আমি যেমন একটি নারী, তুমি একটি পুরুষ।
হ্যাঁ
মালা বদল হয় ব্রাহ্মণকে সাক্ষী রেখে, চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে বরমাল্য তোমার গলায় আমি পরাবো, তুমি আমার গলায় পরাবে।
হ্যাঁ, আরে শোনো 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 শোনো, এখানে শোনো, মালা পরান যায় একশো জনকে, মন দেওয়া যায় একজনকে।
সাত পাক হয়ে তুমি সিঁদুর দান করবে। এই যে ঠিক বলেছ, সেই মন তুমি আমাকে দাও আর তুমি আমাকে বিয়ে করে নাও।
তোমাকে বিয়ে করবো আমি?
হ্যাঁ।
তোমাকে বিয়ে করে বিয়েতে কি?
ও বাবা, বললাম তো বরমাল্য মালা বদল হয়, সিঁদুর দান হয়, ঠিক আমার মতো মেয়ে তোমাকে ঠিক মিষ্টি মিষ্টি গল্প শোনাবে, গান শোনাবে, এ কি বলা হয় বিয়ে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিয়ের পরে তুমি আমার সঙ্গে আমার বাড়ি যাবে, আমি যা বলবো তাই শুনবে, আমার পদসেবা করবে, রান্না করে দিবে, সেটিকে বিয়ে বলে?
হ্যাঁ যাব, শুনবো, হ্যাঁ দেব, হ্যাঁ
আরে তাহলে চিন্তা কিসের, আমি বাবাকে যখন বলবো তখন আমার বিয়ে দিয়ে দেবে।
তাই নাকি?
হ্যাঁ,
শোনো কুমার, বিয়ে কোনোদিন ভাবে হয় না।
তাহলে
তুমি যে আমাকে বিয়ে করে নিয়ে যাবে, তোমার পিতামাতা পুত্রবধূ বলে কোনোদিনও আমাকে মেনে নেবে না।
হ্যাঁ, কেন মেনে নেবে না? আমি আমার পিতার একমাত্র প্রদীপ লক্ষিন্দর, আমি যা চাইবো আমাকে তাই দেবে আমার পিতা।
শোনো শোনো কুমার, তুমি একমাত্র প্রদীপ হতে পারো, কিন্তু তুমি যে ছোট, তাই আমাকে পেতে গেলে তোমাকে একটি কাজ করতে হবে।
কে করতে হবে?
তুমি একটু আগে বললে না আমি হচ্ছি রাজপুত্র?
হ্যাঁ হ্যাঁ
আমি তো শুনেছি রাজাদের নাকি গোসা ঘর থাকে।
হ্যাঁ, গোসাগা না রোসাগা।
হ্যাঁ, ওই তুমি গৃহে ফিরে না গিয়ে ওই রসা ঘরে বসে থাকবে অভিমান করে।
হ্যাঁ, আমি আমি রোসাগারে প্রবেশ করব, মা পাগলিনী হয়ে যাবে।
হ্যাঁ, আরে বাবা, এটাই তো বিয়ের গোড়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো বলো বলো।
তারপর তোমার মা যখন খুঁজে বেড়াবে, তোমাকে খুঁজে যখন পেয়ে নেবে, তোমার মাকে তুমি সত্য করাবে, মা গো যেতে পারি আমি ঘরে ফিরে, তুমি আমার সঙ্গে ত্রিসত্য অঙ্গীকার করো, যদি চম্পলায় নিয়ে গিয়ে আমার বিয়ে দাও তবে আমি তোমার সঙ্গে ঘরে ফিরে যাব, তবে তুমি আমাকে পাবে।
হ্যাঁ আচ্ছা, হুম, হ্যাঁ তাই। আর যদি মা যদি বিয়ে না দেয়
তাহলে তুমি আমাকে কোনোদিন পাবে না।
তাহলে আমি মায়ের সাথে ভান করবো না, প্রাণ দেবো, এই করবো এই করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান্নাকাটি করবে, মরে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলো তো, বিয়ের সময় বাজনা বাজে, পালকি সাজাই?
হ্যাঁ, পালকি সাজায়।
আরে তাহলে কেন, বিয়ের মতো তো আনন্দ নাই।